हार्दिक अभिनंदन एवं सुस्वागत करते हैं। মঞ্চে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়। মঞ্চে রয়েছেন রাজ্য সমাজ কল্যাণ
नायक जय हे भारत भाग्य विधाता।
साथ ही उनके योगदान को एक नई ऊंचाई देने चले। आप सभी से निवेदन करूंगी, जोरदार तालियों से हमारे सभी महिलाओं के लिए, सभी नारी सशक्ति के लिए। শিশুদের যত্ন হয় এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে, প্রাথমিক শিক্ষা হয়, সেই সঙ্গে গর্ভবতী প্রসূতি মায়েদের বিশেষ যত্ন নেওয়া হয় অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে। তারপর রয়েছে आएंगी एसएचजी ग्रुप शक्ति नारी चेतना केंद्र साउथ त्रिपुरा से श्रीमती देवश्री शाह एवं साथ ही एसएचजी पर है श्रीमती चंपा आचार्य, ईस्ट कदमतला आंगनबाड़ी सेंटर, कदमतला आईसीडीएस प्रोजेक्ट। মুখ্যমন্ত্রীর কাছ থেকে আপনারা এই শুভেচ্ছাটুকু পাচ্ছেন। সত্যি আপনাদের কাজ অবশ্যই প্রশংসনীয়। আপনাদের আমরা के लिए उन्हें ये खिताब दिया जा रहा है। साथ ही मैं मंच पर बुलाना चाहूँ, उनके हाथों दिया जा रहा है। श्रीमती देवी रानी दास। इसके बाद हम बढ़ते हैं हमारे outstanding S H G performers. Tripura Rural Livelihood Mission के अंतर्गत हमारे सभी सेल्फ हेल्प ग्रुप की महिलाओं को हम इसके बाद सम्मानित करेंगे उनके।
আমার পূর্ববর্তী বক্তারা বিশদভাবে এখানে আলোচনা রেখেছেন। যদিও মানে আটই মার্চ হচ্ছে আমাদের আন্তর্জাতিক নারী দিবস এবং আমরা সেটা পালন করেছি, সরকারের তরফ থেকেও করেছি এবং বিভিন্ন সামাজিক সংস্থারও ওই দিনটা সম্মানের সাথে পালন করেছে। আমার কাছে ডিপার্টমেন্টের মন্ত্রী বাহাদুর একটু আগে বললেন যে গত এক তারিখ থেকে এই মাসে আজকের সমাপন দিবস, প্রায় তেরো দিন সমানে এই যে আন্তর্জাতিক নারী দিবস সেটা পালন হচ্ছে। আমরা জানি এই নারী দিবস এখানে ইউরোপ এবং নর্থ আমেরিকার থেকে এটা শুরু হয়েছিল আন্দোলনের মাধ্যমে। নারীদের তাদের যে অধিকার, সেই অধিকারকে সামনে রেখে যে আন্দোলন হয়েছিল, সেখান থেকেই আলটিমেটলি আন্তর্জাতিক নারী দিবস উদযাপন সেই ডেট আটই মার্চ সেটা ঘোষণা হয় এবং এতদিন ধরে সেই আন্তর্জাতিক নারী দিবস আমরা পালন করছি। এখানে আমার পূর্ববর্তী বক্তারা বলে গেছেন যে আজ এইবারের যে আমাদের জাতিসংঘের যে যে থিম সেটা হচ্ছে সমস্ত নারী ও কন্যা শিশুর জন্য অধিকার ও সমতা ও ক্ষমতায়ন। আমাদের রাজ্যেও আমাদের যে এবার থিম ভবিষ্যৎ প্রজন্মের নারীদের ক্ষমতায়নের জন্য বাল্য বিবাহ, ত্রিপুরাতে এটা একটা অ্যালার্মিং কন্ডিশন। কিছু কিছু জেলা আছে নর্থ এবং সাউথে, বিশেষ করে সিপাহীজলাতে এবং অন্যান্য সামাজিক ব্যাধি, সেগুলোকে নির্মূল করার জন্য আমাদের সম্মিলিত যে প্রচেষ্টা গড়ে তোলা, সেটা আজকে আমাদের ত্রিপুরা রাজ্যের সেটাও থিম। আজকের এখানে যারা মা ও বোনেরা আছেন, আমি সর্বপ্রথম আজকের এই আন্তর্জাতিক নারী দিবস উদযাপন উপলক্ষে সবাইকে আবার আমি ধন্যবাদ দেব যে আপনারা এখানে এসেছেন এবং আমাদের যে চিন্তা ভাবনা, আমরা যে আমাদের এই সরকার, আমরা মহিলাদের জন্য আমরা কি কি করতে চাইছি, মাননীয় প্রধানমন্ত্রীজির একটু আগে আমরা ভিডিও দেখলাম, সেখানে উনি বারবার এই নারীদের বিষয়ে, নারীদের যাতে শক্তিশালী করা যায় সব বিষয়ে, আর্থসামাজিক সব দিক দিয়ে, সেই বিষয়ে উনি আবেদন রেখেছেন এবং কিভাবে করতে হবে বিভিন্নভাবে বিভিন্ন স্কিম কেন্দ্রীয় সরকার করেছেন ওনার নেতৃত্বে। আমরাও ত্রিপুরা সরকার অনেক ধরনের আমরা স্কিম আমরা করেছি। আমরা জানি যে একটা সমাজের মধ্যে এখন নারীরা কিন্তু একটা চালিকা শক্তি, ঘরের ভিতর যেমন তারা চালিকা শক্তি, তারা কিন্তু আগে ঘরের ভিতরে বন্দি থাকতো এবং ঘরের বাইরে এসে সমাজেরও তারা চালিকা শক্তি। এবং তাদেরকে বোঝার জন্য আগে সরকার, সেটা দিল্লি সেন্ট্রালেই থাকুক আর দিল্লি আগরতলা আমাদের ত্রিপুরাতেই থাকুক, রাজ্য সরকারই হোক, সেটা কিন্তু মূল্যায়ন সেটা কোনো অবস্থায় ওনারা করেন। আমরা জানি যে তাদের যে বুদ্ধি এবং তাদের যে বিবেচনা, এই যে বিবেচনার যে দক্ষতা, সেই দক্ষতার মাধ্যমে যদি আমরা প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু সমাজও সুন্দর হবে এবং সমাজ অনেক বেশি উজ্জ্বল হবে।
এখানে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, আমরা প্রাচীনকালেও আমরা মাতৃতান্ত্রিক যে সমাজ ব্যবস্থায় মহিলাদের যে স্থান সেটা অত্যন্ত মর্যাদাপূর্ণ ছিল, কিন্তু সময়ের সাথে সাথে পুরুষতান্ত্রিক সমাজ গড়ে তোলার কারণে সেটা কিন্তু দেখা গেছে মাতৃদের যারা নারী শক্তি তাদেরকে কিন্তু অনেকটা পেছনে ফেলে দিয়েছিল। কিন্তু বর্তমান যে আমাদের যে কেন্দ্রীয় সরকার এবং আমাদের ত্রিপুরা সরকার, আমরা কিন্তু এখন নারীদের সেই সম্মান দেওয়ার আমরা চেষ্টা করছি। এবং যখনই সমস্যা হয় তখন কিন্তু যে আমরা মার কাছে যাই, যে ওটার সমস্যা হয় সংসারের মধ্যে, শেষ পর্যন্ত কিন্তু নারীদের কাছে যেত, স্বামী হয়েও দেখা যায় স্ত্রীর কাছে যায়, ছেলে হয়েও মার কাছেই যায়। ঠিক সেইভাবে মন্দির যেখানেই আছে, আপনারা মন্দিরে যাবেন, সেখানে মাতৃশক্তি কিন্তু সেখানে আছে। আমরা মার আরাধনাই করি যে আমার এই যে অবস্থা তার থেকে আমাকে পরিত্রাণ করো। কিন্তু সেটা বারবার মনে রাখা রাখার জন্য আমাদের এই ধরনের আন্তর্জাতিক নারী দিবস আমরা পালনের মাধ্যমে সেই জিনিসগুলো আমরা মনে রাখার চেষ্টা করি। যে সমাজে নারীদের তাদের স্থান উচিত হবে, সেখানে কিন্তু সেই সমাজ অনেক বেশি সমৃদ্ধ ও উন্নত হবে এবং আমরা সেটা দেখতে পাই। এবং মায়েদের যে স্নেহ, মমতা, আদর এবং ভালোবাসা যেভাবে সন্তান বা ছেলে মেয়েদের যেভাবে লালন পালন করে, সেই একইভাবে তারা কিন্তু এই সমাজকেও তারা কিন্তু আমি মনে করি যে, যে তারা পারঙ্গম। এবং আমরা আজকের এই যে রাজ্য সরকার মহিলাদের যে সশক্তিকরণের উপর আমরা গুরুত্ব দিয়েছি, বিভিন্ন স্কিমের কথা আমার মাননীয় মন্ত্রী বাহাদুর এখানে বলেছেন, সুরক্ষার প্রশ্নে হোক, অর্থনৈতিক বিষয়ে হোক, আমরা এই দুটো বিষয়ে আমরা খুব জোর দিয়েছি এবং মাননীয় প্রধানমন্ত্রীর যে মার্গদর্শনে সেটা আমরা করতে যাচ্ছি। স্বনির্ভর যদি সেলফ রিলায়েন্স হয়, আমরা জানি মেয়েরা মহিলারা যত সেলফ রিলায়েন্স হবে তত বেশি কিন্তু ওনাদের মধ্যে নির্যাতন, সবসময় মহিলারা কিন্তু একটা সফট টার্গেট হয়, তাদের মধ্যে যে নির্যাতনের যে মাত্রা বা সেটা কিন্তু অনেকটা হ্রাস পায়। সমাজে তারা মাথা উঁচু করে দাঁড়াবার সাহস পায় এবং সেটা কিন্তু আজকে আমরা সব জায়গায় বলি পপুলেশনের অর্ধেকই কিন্তু মহিলা। তো সেই মহিলাদের যদি আমরা পেছনে ঠেলে দিই তাহলে কি করে এই সমাজ আজকে সামনের দিকে এগিয়ে যাবে, দেশ কীভাবে উন্নত উন্নতি হবে, রাজ্য কীভাবে উন্নতি হবে? আমরা আগে আমরা দেখতাম সেগুলোর দিকে কিন্তু কেউ নজর দেয়নি। একটু আগে আমার মন্ত্রী বাহাদুর কথা হচ্ছিল যে আগের যে সরকার ছিল, যে যে অঙ্গনবাড়ি যে কেন্দ্রগুলো ছিল সেখানে যেভাবে ব্যবস্থাপনা করার দরকার ছিল, যে সেখানে যে পড়াশোনার যে কারিকুলামগুলো যে যেভাবে করা উচিত ছিল সেভাবে করেনি, করার আছে করেছে, বাস that's all. কিন্তু এখন কিন্তু আমরা মানে আমাদের যে ডিপার্টমেন্টগুলো আছে সবাই মিলে, সব department inter inter departmental যে যে কোঅপারেশন, তার মাধ্যমে আমরা চেষ্টা করছি যে আমাদের মেয়েরা, আমাদের মায়েরা তারা যেন সামনের দিকে আরও বেশি শক্তি পায় এবং ভালো কাজ করতে পারে।